হায় আল্লাহ, আজকে আমার গাড়িটা পার্কিং করে রাখছি, এখান থেকে চুরি হয়ে গেছে। এখন আমার করণীয় কি? আমার এই যে গাড়ির নাম, নাম্বার সহকারে কি মডেলের, এটার নাম্বার কত, সিরিয়াল নাম্বার কত, ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার সব কিছু দিয়ে আমি একটা পোস্ট করলাম, আপলোড করলাম ফেসবুকের মধ্যে। এখন এটা বিভিন্ন বাইকার্স গ্রুপ যেগুলো আছে এগুলাতে শেয়ার দিলাম। আমার বন্ধু বান্ধব, আমার শুভাকাঙ্ক্ষীগণ, আমার আত্মীয় স্বজন যারা আছে সবাই এই বিষয় নিয়ে হতাশ, আমার গাড়িটা চুরি হয়ে গেছে, সবাই শেয়ার করতেছে। ভালো কথা, সবাই শেয়ার করলে যদি কারো নজরে পড়ে অবশ্যই আমি এই বিষয়ে সহযোগিতা পাবো। বি পজিটিভ, এটা পজিটিভ একটা দিক। কিন্তু পক্ষান্তরে এটার একটা নেগেটিভ দিকও আছে। এই বিষয়টা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এই যে আমি পোস্ট করলাম, গাড়ির নাম, নাম্বার সহকারে সবকিছু দিয়ে পোস্ট করলাম, এটা সবাই শেয়ার করতেছে, ঠিক আছে। পরবর্তীটা দেখুন আপনারা নিজেরাই। হাই রে, আজকে কোনো দান্দা দান্দা কিছু হইল না। এখন আজকে তো চুরি চামারির কোনো পোস্টও পাইতেছি না ফেসবুকে, এত দেখা দেখতেছি। হ্যাঁ হ্যাঁ, আসছে আসছে, একটা একটা সামনে আসছে। এটা ফোর বি বাইক না, চট্ট মেট্রো এত এত, হ্যাঁ নাম্বার ঠিক আছে, একটা পাইছি, মাল একটারে পাইছি। আজকে কর দিমু ভালো করে। নাম্বারটা কপি করলাম, দি কল দি, মালদার একটু কল দিয়ে একটু গাড়াই, দেখি দান্দা পানি কত হয়। দেখি আজকে দান্দা কত হয়।
হ্যালো,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কি এনজয় বলছিলেন?
জি ভাই।
ভাই আপনার একটা বাইক চুরি হয়েছে না সন্ধ্যায়, ফোর বি বাইক?
হ্যাঁ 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 ভাই।
হ্যাঁ ভাই, বাইকটা তো এখন আমাদের কাছে আছে।
হ্যাঁ।
এখন আপনি যদি আমাদের খরচাপাতি কিছু দেন তাহলে মনে করেন আপনার গাড়িটা আমরা দিয়ে দিব, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আপনি আমরা বিকাশ নাম্বার দিলে বিকাশ নাম্বারে কিছু খরচাপাতি দিয়ে দিলে মনে করেন আপনার গাড়িটা আপনি পেয়ে গেলেন।
জি।
আমরা আপনাকে ঠিকানা দিব বা আপনার জায়গা মতো পৌঁছাই দিব, বুঝতে পারছেন?
কোন জায়গায় আসতে হবে ভাই? এসে টাকা দিলে হবে না?
না ভাই, এটা অগ্রিম পেমেন্ট করতে হবে আপনাকে, বিকাশে দিয়ে দিতে হবে, তাহলে মনে করেন আপনি গাড়িটা পেয়ে যাবেন।
হ্যাঁ।
গাড়িটা আমাদের হাতে আছে।
আহ, কত টাকা দিতে হবে ভাই?
আপনি দশ হাজার টাকা দেন, আপনার গাড়ি দশ হাজার টাকা দিলে হবে। আমি বিকাশ নাম্বার দিচ্ছি, দশ হাজার টাকা পাঠাই দেন, ঠিক আছে?
জি।
আমরা গাড়িটা আপনাকে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ভাই, বিকাশ নাম্বারটা দেন তাহলে। গাড়ি আপনাদের কাছে আছে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আপনাকে আপনার গাড়িটা চট্ট মেট্রো না, এটা ফোর বি বাইক।
হ্যাঁ। জি জি।
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা আমার হাতেই আছে এখন। আপনি টাকা পাঠালে আমি আপনাকে পাঠাই দিব আপনার ঠিকানা মতো, বুঝতে পারছেন?
জি। আচ্ছা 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 ভাই, ঠিক আছে।
ঠিক আছে ভাই, আমি নাম্বার আপনাকে এই নাম্বারে দিলে হবে, বুঝতে পারছেন? এটাতে বিকাশ আছে।